আজ আপনাদের সম্মুখে আমার ভাষণ হবে দরুদ শরীফের ফজিলতের বিষয়ে এবং দরুদ শরীফের অর্থ কি এবং দরুদ শরীফ যে আমরা পাঠ করি সেই দরুদ স্বয়ং আল্লাহর রাসূল নিজ কান দ্বারা ফেরেশতার সাহারা ছাড়াই শুনতে পান কি পান না। কোরআন পাক সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন আপনাদের সম্মুখে পাঠ করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অবশ্যই আল্লাহ এবং তার ফেরেশতাগণ সবাই মিলে নবীর প্রতি দরুদ পড়েন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং সমস্ত ফেরেশতা একসঙ্গে নবীর উপরে দরুদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাই হে ঈমানদার ব্যক্তিরা, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর উপরে বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ো। বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে, হযরতে কাব ইবনে আজারা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু, তিনি বললেন, এই আয়াত অবতীর্ণ হওয়ার আগেই নামাজ নামাজ ফরজ হয়ে গিয়েছিল। নামাজের মধ্যে আত্তাহিয়াত পড়ার আরম্ভ নিয়ম আরম্ভ হয়ে গিয়েছিল। নামাজের মধ্যে সাহাবায়ে কেরাম পড়তেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আত্তাহিয়াতের মধ্যে লেখা রয়েছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর অর্থ হে নবী আপনার উপরে সালামতি বর্ষিত হোক, হে নবী আপনার উপরে সালাম বর্ষিত হোক, আল্লাহর শান্তি বর্ষিত হোক। যেহেতু পূর্বে থেকে সাহাবায়ে কেরাম এই বাক্যটি এই বাক্যটি পড়ে অভ্যস্ত ছিল, তাই সালাম পড়ার নিয়ম সাহাবায়ে কেরাম জানতেন, কিন্তু দরুদ পড়ার নিয়ম জানতেন না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আম্মা সালামু আলাইকা ফাকাদ আরাফনা, সালাম পড়ার নিয়ম তো আমরা জানি, আপনার উপরে কেমন করে সালাম পড়তে হবে আমরা বুঝেছি। ফাকাইফা সালাহ, তবে দরুদ কেমন করে পড়ব? দরুদ পড়ার আদেশ যে অবতীর্ণ হয়েছে, দরুদ কেমন করে আমরা পড়ব? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাসূল বললেন, এইভাবে তোমরা দরুদ পড়বে।
যে দোয়াটি আপনারা সবাই নামাজের মধ্যে আত্তাহিয়াতের পর যে দরুদটি আপনারা পড়েন, দরুদ ইব্রাহিমি, এই দরুদটি পড়ার আদেশ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দিলেন এবং বললেন এইভাবে তোমরা দরুদ পড়বে। ব্রাদারান ইসলাম, যে দরুদটি পড়ার আদেশ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রদান করলেন, সে তো কয়েকটি অ্যারাবিক সেন্টেন্সের গুচ্ছ, কয়েকটি অ্যারাবিক বাক্যর গুচ্ছ। সেই বাক্যগুলোর অর্থ কি? এই দরুদ যে আমরা পাঠ করি সেই দরুদের অর্থ কি? অর্থ শুনেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, সল্লি, রহমত নাজিল করুন, আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আমাদের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। হে আল্লাহ, রহমত নাজিল করুন আমাদের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন, এবং আমাদের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আলের উপর রহমত নাজিল করুন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা, যেমন করে হে আল্লাহ আপনি হযরত ইব্রাহিমের উপর রহমত নাজিল করেছিলেন, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং এবং হযরত ইব্রাহিমের আল আওলাদের উপর রহমত নাজিল করেছিলেন। এই হচ্ছে দরুদের অর্থ। ব্রাদারানে ইসলাম, দরুদের অর্থ যদি এটাই হয়, কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ মুহাম্মাদের উপরে দরুদ পড়ে, এবং দরুদের নিয়ম আল্লাহ রাসূল শিখিয়েছেন যে তোমরা এই সমস্ত বাক্য বলবে, হে আল্লাহ রহমত নাজিল করো। তবে আল্লাহ যদি দরুদ পড়ে তাহলে আল্লাহর বাক্য কি হবে? আল্লাহ যদি এই কথা বলে যে হে আল্লাহ রহমত নাজিল করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহর মুখে এই বাক্য সাজবে? আল্লাহ আবার কোন আল্লাহকে বলবে যে হে আল্লাহ তুমি রহমত নাজিল করো? আল্লাহর মুখে তো এই বাক্য সাজবে না। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ নিজে থেকেই, আল্লাহকে কেউ সৃষ্টি করেনি, আল্লাহ নিজেই স্রষ্টা, তাকে কেউ সৃষ্টি করেনি, তার উপরে কেউ নাই। তাই এই বাক্যগুলি, যে বাক্যগুলি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, হে আল্লাহ আপনি মুহাম্মাদের উপর রহমত নাজিল করুন, এই বাক্য তো আল্লাহর মুখে সাজবে না। তবে আল্লাহ যে দরুদ পড়ে নবীর উপরে, সেই দরুদটি আবার কেমন? কেমন করে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়েন? বুখারী শরীফের মধ্যে এই আয়াত থেকে নোট করার পর ইমামে বুখারী লিখছেন, এক সাহাবী আবুল আলিয়া থেকে বর্ণিত, তিনি বলেন সালাতুল্লাহি, আল্লাহর দরুদ নিজের নবীর উপরে পড়া মানে সানাউহু ইনদাল মালাইকা, সানাউহু আলাইহি ইনদাল মালাইকাতি, আল্লাহ নিজের ফেরেশতাগণকে নিজের সামনে বসিয়ে নিজের মুহাম্মাদের প্রশংসা করে, সেটাই হচ্ছে আল্লাহর দরুদ পড়া।
ফেরেশতাগণকে বসিয়ে নিজের মুহাম্মাদের গুণের প্রশংসা করে, নিজের মুহাম্মাদের গুণের চর্চা চর্চা করে, নিজের আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের ফজিলতের বর্ণনা করে, সেটাই হচ্ছে আল্লাহর দরুদ পড়া। ব্রাদারানে ইসলাম, কি বুঝতে পারলেন? আল্লাহ নিজেই ফেরেশতাগণকে বসিয়ে নিজের নবীর প্রশংসা করেন। ব্রাদারানে ইসলাম, এই দরুদ, যে দরুদটি পড়ার আদেশ আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাদেরকে প্রদান করেছেন, এই দরুদ পড়ার সওয়াব কতটা, এই দরুদ পড়ার বরকত কতটা, শুনুন। সিহাসিত্তার কিতাবগুলির মধ্যে থেকে একটি কিতাব সুনান নিসাই, হাদিস নম্বর বারোশো সাতানব্বই। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, আল্লাহ তাআলা সে ব্যক্তির উপরে দশ বার দরুদ পড়বে। আপনি যদি একবার আল্লাহর রাসূলের উপরে দরুদ পড়বেন, তার বিনিময়ে দশ বার আপনার উপরে আল্লাহ দরুদ পড়বে। আচ্ছা, এখানে আল্লাহ বান্দার উপরে দরুদ পড়বে, এর অর্থ আবার কি? নবীর উপরে দরুদ পড়বে, সে তার অর্থ তো বুঝতে পারলাম যে নবীর প্রশংসা করা, ফেরেশতাকে সামনে বসিয়ে, সমস্ত মালাইকাকে সামনে বসিয়ে নবীর প্রশংসা করা। এইখানে এই হাদিসের মধ্যে বলা হলো, বান্দা যদি একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়বে, তার বিনিময়ে আল্লাহ সেই বান্দার উপরে দশ বার দরুদ পড়বে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে, আগে হাদিসের মধ্যে বাক্য রয়েছে ওয়া হুত্তাত আনহু আশারু খাতিআত, তার জীবনের গুনাহ খাতার মধ্যে থেকে দশটি গুনাহ একেবারে মাফ করে দেওয়া হবে। ওয়া রুফিআত লাহু আশারা দারাজাত, এবং দশটি মার্তাবা তাকে প্রদান করে দেওয়া হবে। ব্রাদারান ইসলাম, একবার দরুদ পড়তে গেলে দশ গুনাহ মাফ হয়ে যাবে আর দশটি মার্তাবা আল্লাহ তাআলা প্রদান করে দিবে। এই ছাড়া আর একটি হাদিসের মধ্যে, হাদিসের কিতাব সুনান তিরমিজি, হাদিসের নম্বর চারশো চুরাশি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। কিয়ামতের দিন যেদিন মানুষ নফসি নফসি করবে, যেদিন সবাই ভয়াবহ অবস্থার মধ্যে থাকবে, যেদিন মানুষ সূর্যের তাপ সহ্য করতে পারবে না, কষ্ট থেকে বাঁচার জন্য আম্বিয়ায়ে কেরামের দরবারে উম্মতগুলো দৌড়াবে। কখনো হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, কখনো হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাবে, কখনো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, কখনো হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যাবে, কখনো হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। গিয়ে বলবে, ও আম্বিয়ায়ে কেরাম, আল্লাহর নবীগণ, আল্লাহর দরবারে সুপারিশ করুন। এই যে সূর্যের তাপ, এই যে ভয়াবহ অবস্থা, এটা থেকে যেন আমরা নাজাত পেয়ে যাই। সবাই আপনারা আল্লাহর দরবারে আরজ করুন, দোয়া করুন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম এক কথাই বলবেন, আমি এখন নিজের চিন্তা করছি, আমি এখন এই দোয়া করতে পারবো না। শেষ অবস্থায় সমস্ত উম্মত একের পর এক আম্বিয়ায়ে কেরামের দরবার থেকে নিরাশ হওয়ার পর সর্বশেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে যখন উপস্থিত হয়ে আরজ করবেন যে হে আল্লাহর রাসূল, আপনি দোয়া করুন, তখন আল্লাহর রাসূল বলবেন, আনা লাহা, হ্যাঁ আমি সেই কাজের জন্য এখানে উপস্থিত হয়েছি, আমি তোমাদের আজকে সুপারিশ করব। সে মত অবস্থায়, সে ভয়াবহ অবস্থাতে, সে কষ্টের পৃথিবীতে মানুষ যখন চারিদিকে ভয় আর ভয় করবে, সে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, সে সময় যে ব্যক্তি আমার সবচাইতে বেশি নিকটে থাকবে সে ব্যক্তিটি কোন ব্যক্তি? সেই অবস্থাতে যে ব্যক্তি আল্লাহ রাসূলের নিকটে থাকবে সে কি কোনো কষ্ট পাবে? তার উপরে কোনো কি বালা নাজিল হবে? কোনো বালা নাজিল হবে না। আল্লাহ রাসূলের পাশে যদি থাকে তাহলে কি অসুবিধা? আল্লাহ রাসূল বলছেন, সেই সময় আমার সবচাইতে বেশি নিকটে সেই ব্যক্তি থাকবে যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করবে। ব্রাদারানে ইসলাম, দরুদ পাঠ করা যদি এতটাই ফজিলত থাকে তাহলে আমরা সারাদিন করব কি? কতক্ষণ আমরা দরুদ পাঠ করব? কয় মিনিট দরুদ পাঠ করব? কয় ঘন্টা দরুদ পাঠ করব? কতক্ষণ আমরা দরুদ পাঠ করব? ব্রাদারানে ইসলাম, এই সম্পর্কে একটি হাদিস। আল্লাহ তাআলা এই সমস্ত দানকে কবুল করুন। একে একে অনেকজন দান দিয়ে গেছেন, সবার নাম আমি নিতে পারিনি। আল্লাহ সবার দানকে দেখছেন। আর আপনারা দান দেওয়াতে কম করবেন না, বেশি বেশি করে দান দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আপনারা সবাই জানেন যে মসজিদের কাজ প্রচলিত রয়েছে, আপনাদের অর্থ দ্বারাই মসজিদের কাজ মসজিদের কাজ চলছে। তাই এমন কোনো সময় যেন না আসে যে সময় এই মসজিদে খরচা করার জন্য অর্থ না থাকে। তাই বেশি বেশি করে দান দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত ব্যক্তির দানকে যেন কবুল করেন। ব্রাদারান ইসলাম, সুনান তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশো সাতান্ন, হযরতে তুফাইল বিন উবাই বিন কাব থেকে বর্ণিত। তিনি নিজের আব্বা থেকে হাদিস শুনেন। তিনার আব্বা অর্থাৎ অর্থাৎ উবাই ইরশাদ করেন, কি ইরশাদ করেন? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাহাবা সুলুসাইল লাইলি কামা ফাকালা ইয়া আইয়ুহান নাস উযকুরুল্লাহ, ইয়া আইয়ুহান নাস উযকুরুল্লাহ, জাআতির রাজিফাতু তাতবাউহা আর-রাদিফা, জাআল মাউতু বিমা ফীহি, জাআল মাউতু বিমা ফীহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাত্রির তৃতীয় অংশের প্রত্যেক রাত্রির তিন ভাগের দুই ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, তৃতীয় অংশ যখন উপস্থিত হয়, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের ফেরেশতা নিজের সাহাবায়ে কেরামকে বলেন, ও সাহাবায়ে কেরাম, কিয়ামতের সুর ফুকার সময় খুবই নিকটবর্তী, কিয়ামতের সুর ফুকার নিয়ে সময় উপস্থিত হতে চলেছে, মৃত্যু তার ভয়াবহ অবস্থার সহিত উপস্থিত হতে চলেছে। তাই উযকুরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। এই কথা শোনার পর সেই সাহাবী অর্থাৎ হযরতে তুফাইলের আব্বা হযরতে উবাই রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উকসিরুস সালাতা আলাইক ফাকাম আজআলু লাকা মিন সালাতি। হে আল্লাহর রাসূল, আমি আমি জিকির করার সময় বেশিরভাগ আপনার উপরে দরুদ পড়ি, তাই বলে দিন কতক্ষণ আমি আপনার উপরে দরুদ পড়ব। আমি ফরজ ইবাদতের পর নফল জিকির আজকার ইবাদত যখন করি, বেশিরভাগ আপনার উপরে দরুদ পড়াতে সময় অতিবাহিত করি, তাই কতটা সময় আপনার উপরে দরুদ পড়তে গেলে ভালো হবে জিজ্ঞাসা করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, মা শিইতা, যেটা তোমাকে ভালো মনে হয়, যেটা তোমার জন্য সহজ হয় সেটাই করো। তবে আল্লাহ রাসূল বললেন, ইন যাত্তা ফাহুয়া খায়রুল লাকুম, তবে যতটা এখন পড়ছো তার থেকে যদি বেশি করে দাও তাহলে তোমার জন্য ওটা বেশি উপকৃত হবে। জিজ্ঞাসা করলেন জিজ্ঞাসা করলেন আবার সেই সাহাবী, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি আমার ইবাদতের সময়ের মধ্যে থেকে চার ভাগের এক ভাগ যদি আপনার উপরে দরুদ পড়াতে অতিবাহিত করি তবে সেটা কেমন হবে? আল্লাহ রাসূল বললেন, যেটা তোমাকে সহজ মনে হয়, যদি এর থেকেও বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্য উপকৃত হবে। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে যদি আমার সময়ের মধ্যে থেকে অর্ধেক সময় অর্থাৎ চার ভাগের দুই ভাগই যদি আমি দরুদ পড়াতে অতিবাহিত করি তাহলে সেটা কেমন হবে? আল্লাহ রাসূল বললেন, যেটা তোমার জন্য সহজ হয়, তবে যদি এর থেকেও বেশি পড়ো তাহলে সেটা তোমার জন্য আপু আরো উপকৃত হবে। সাহাবী রাসূল আগা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে যদি আমি আমার নিজের সমস্ত সময়ের তিন ভাগের দুই ভাগই যদি দরুদ পড়াতে অতিবাহিত করি তাহলে সেটা কেমন হবে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, তোমাকে যেটা সহজ মনে হয়, তবে এর থেকেও বেশি তুমি যদি দরুদ পড়তে পারো তাহলে এটা তোমার জন্য আরো ভালো হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি যদি নিজের সমস্ত সময়ের মধ্যে থেকে যতটা সময় আছে প্রত্যেকটা সময়ে যদি দরুদ পড়াতে অতিবাহিত করি তাহলে কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ইযান ইযান তাকফি হাম্মাকা ওয়া ইয়াগফিরু লাকা যামবাকা, তবে এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার সমস্ত দুঃখ কষ্টকে মোচন করে দিবে এবং সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবে। ব্রাদারান ইসলাম, এই হাদিসের মধ্যে লেখা রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমার যেটা সহজ, যতক্ষণ দরুদ পড়তে তোমাকে ভালো লাগবে ততক্ষণ তুমি পড়ো, তবে যদি বেশি করবা তোমার জন্য উপকৃত হবে। ব্রাদারান ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে যত দরুদ পড়বেন অতই বেশি আপনার সওয়াব হবে, অতই বেশি ঈমান আপনার মজবুত হবে। তবে আর একটি হাদিস আপনাদেরকে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জুমার দিনের সম্পর্কে একটি হাদিস বর্ণনা করেন। সুনান আবু দাউদ হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ, হযরতে আউস বিন আউস থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমুআহ ফীহি খুলিকা আদম ফীহি কুবিদা ওয়া ফীহি নাফাখা ওয়া ফীহি সাআকা ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি। আল্লাহ রাসূল ইরশাদ করছেন, তোমাদের মধ্যে, তোমাদের মাঝখানে যত দিন রয়েছে সমস্ত দিনের মধ্যে সর্বোত্তম দিন জুমার দিন। সপ্তাহে ষাটটি দিন, এই ষাটটি দিনের মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন। এই দিনেই হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, এই দিনেই হযরতে আদম আলাইহিস সালামকে ইন্তেকাল প্রদান করা হয়েছিল, এই দিনেই সুর ফোঁকা হবে, এই দিনেই কিয়ামত ঘটবে। তাই এই দিনের বিশাল বড় মর্যাদা, এই দিনে বেশি বেশি করে তোমরা আমার উপরে দরুদ পড়ো। জুমার দিন বেশি বেশি করে আমার উপরে তোমরা দরুদ পড়ো। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার উপরে দরুদ পড়ব, তবে একদিন আপনি তো ইন্তেকাল করবেন আর হয়তো মাটির সঙ্গে মিশিয়ে যাবেন, তখন আপনার উপরে যদি দরুদ পড়ি তাহলে আমাদের দরুদ আপনার কাছে কিভাবে পৌঁছাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, এই ধারণা মনের মধ্যে রাখিও না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ ইন্তেকালের পর মাটিতে মিশিয়ে যাবে। না না, আল্লাহ তাআলা মাটির উপরে নবীর দেহকে খাওয়া হারাম করে দিয়েছে। সাধারণ মানুষের দেহ মাটির সঙ্গে মিশিয়ে যেতে পারে, কিন্তু নবীগণের দেহ কখনোই মাটির সঙ্গে মিশিয়ে যেতে পারে না। নবীগণ নিজের কবরের মধ্যে জীবিত থাকেন। তাই নবীগণ নিজ জীবিত থাকা অবস্থায় নিজের কানে দরুদ শুনতে পান। এই হাদিসের মধ্যে একটি বাক্য রয়েছে, ইন্না সলাতাকুম মা'রুদাতুন আলাইয়া, তোমাদের দরুদ আমার নিকটে পৌঁছিয়ে দেওয়া হয়। এই বাক্যের মধ্যে একটি প্রশ্ন রয়েছে এবং এই বাক্যর মাধ্যম দিয়ে আহলে হাদিসরা কিছু ভুল ধারণা সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু সেটা বলার সময় এবং সুযোগ এখন আপনাদের সামনে নেই। আল্লাহ যদি চাই তাহলে ইনশাআল্লাহ সামনে জুমাতে এই বাক্যের ব্যাখ্যা আপনাদের সামনে করে দিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।